আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করলেন বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম বীর প্রতীক। আজ বেলা এগারোটায় বঙ্গভবনে আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাঁকে শপথ বাক্য পাঠ করান। বঙ্গভবনের দরবার হলে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এ শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়। এ সময় কোটা আন্দোলনে নিহতদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। প্রথমে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন এবং পরে গোপনীয়তা রক্ষার শপথ নেন ফারুকী আজম। এ সময় সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে কর্মরত চারজন বিচারপতিকে আপিল বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল রাতে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। শপথ নেয়া চার বিচারপতি হলেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ও বিচারপতি এস এম এমদাদুল হক। আজ সকাল সাড়ে দশটায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তাঁদেরকে শপথ বাক্য পাঠ করান। এ সময় আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ উপস্থিত ছিলেন। গতকাল রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ গোলাম সরওয়ার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি বাংলাদেশের সংবিধানের পঁচানব্বই এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে কর্মরত এই চারজন বিচারককে তাঁদের শপথ গ্রহণের তারিখ হতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক নিয়োগ করেছেন। চলতি বছরের স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা সিলেবাস ও মান বন্টন অনুযায়ী অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বোর্ড জানায়, এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাগুলো গ্রহণের প্রস্তুতি চলছে। গতকাল আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে চার দফায় পেছানোর পর অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছিল এইচএসসি ও সমমান পরীক্ষা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাগুলো গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রকাশিত দু হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মান বন্টন অনুযায়ী এ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার আহ্বানে উখিয়া থানায় কাজ শুরু করেছে পুলিশ। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে জনমনে স্বস্তি ফিরে এসেছে। বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় গতকাল আনুষ্ঠানিকভাবে থানার কার্যক্রমে পুলিশ সদস্যরা যোগ দেন বলে জানান উখিয়া থানার officer in charge Mohammad Shamim Hossain. Police সদস্যরা থানায় যোগদানকালে সাধারণ শিক্ষার্থীরাও উপস্থিত ছিলেন। এ সময় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা পুলিশ সদস্যদের ফুল দিয়ে স্বাগত জানান। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল তিনটা পঞ্চান্ন মিনিটে, চলবে রাত দশটা পাঁচ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দশটা পাঁচ মিনিটে, চলবে রাত চারটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত চারটা সাতচল্লিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।